আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, আগামীকাল ষোলোই ডিসেম্বর।
আজকে চোদ্দ তারিখ আর কালকে ষোলো তারিখ।
মোট তিন দিন ধরে আলহামদুলিল্লাহ আমরা এখানে আমাদের বাগানের আখ রস করে জাল দিচ্ছি। তিন দিন ধরেই গুড় উৎপাদন হচ্ছে। তৈরি করা হয়েছে আজকের নিউ এই যে গুড় দেখতে পাচ্ছেন। এখন ঠান্ডা করা হচ্ছে, কিছুক্ষণ পর প্যাকেট করা হবে। আর এই প্যাকেট করা পর্যন্ত উপস্থিত থাকছি আমি মুফতি নেছার, চাঁপাই নবাবগঞ্জে। পৌঁছে যাবে এই খাঁটি প্রাকৃতিক গুড় আপনার ঠিকানায়। দেশ কিংবা প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করার জন্য ভিজিট করুন W W W dot natural farming S P K dot com. পৌঁছে যাবে আপনার পরিবারের ঠিকানায়। আমাদের পরিবার পরিজন বাচ্চা যে সমস্ত খাদ্য খায় আপনি সে খাদ্যটাই পাবেন নিশ্চিন্তে। যে কোনো সময় যে কোনো দিনে পাশে আছে natural farming, Mufti Nesar, natural farming S P K Chapai. আলহামদুলিল্লাহ আমাদের রসগুলো এই যে দেখতে পাচ্ছেন, হাঁড়ি বলুন বা যাই বলুন জাল দেওয়া হচ্ছে। অনেকক্ষণ জাল দেওয়ার পরে হয়ে যাবে রঙিন আখের গুড়। আমাদের আখগুলো এই মেশিনের কাছে আনা হয়। মেশিনের যে দুইটা পাটাতন, এর মাঝখান দিয়ে আখ দিলেই মেশিনের সাহায্যে ঘুরতিতে আখের ভিতর থেকে অটোমেটিক রস বেরিয়ে আসে। এই রস জাল দেওয়ার জন্যে প্রস্তুত হয়। এই হলো বন্ডের রস। এই বন্ডের রস দিলেই গুড় পরিষ্কার হয়। যদি কোনো আখের সাথে ময়লা থাকে, মাটি থাকে, বালু থাকে, তাহলে এই বন্ডেরস দেওয়ার মাধ্যমে এই ময়লাগুলো উপরে উঠে আসে। এইভাবেই রসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি আঠালো, আঠালো দিলেই এর মধ্যে যদি কোনো ময়লা থাকে সেগুলো কিন্তু উপরে ভেসে উঠবে, আর ছাঁকুনি দিয়ে তা তুলে নেন। কৃষকের সারাদিনের পরিশ্রমেই এভাবেই পর্যায়ক্রমে তৈরি হয় প্রাকৃতিক আখের গুড়। আলহামদুলিল্লাহ দুজনের হাতে দুই রকম আখ, সাদা জামা ভাইয়ের কাছে সাদা আখ এবং কালো জামা ভাইয়ের হাতে কালো আখ। দুইটি আখ যেমন কালার বেশ কম, অনুরূপ গুড় তৈরি করলে যখন আপনাদের কাছে পৌঁছায় একটি কালো আখ, কালো আখের কালো গুড়, আর একটি সাদা আখের সাদা গুড়। এমন নয় যেখানে হাইড্রোস মিশ্রিত। আমরা যেমন সাদা দবদবা, আমাদের খাদ্যগুলো হবে সম্পূর্ণ পিওর। আমি মুফতি নেছার বিভিন্ন রোগে রোগাক্রান্ত হই, তখন চলে যাই ন্যাচারাল চিকিৎসকদের কাছে। বুঝতে পারি আমাদের লাইফস্টাইল ঠিক নাই ও খাদ্যে ভেজাল।
ভালো খাদ্য খুঁজে না পেয়ে মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি সুখাদ্য উৎপাদন শুরু করি। পড়ে যাই নানান জটিলতায়, খুঁজে পাই আরও কয়েকজন রাসায়নিক সার ও বিষমুক্ত বাণিজ্যিক উৎপাদক। তাদের কাছ থেকে অনেক কিছুই শিখি। মিশ্র উৎপাদন ব্যবস্থা ছড়িয়ে দেওয়ার জন্য ইউটিউব চ্যানেল ও একই নামে ফেসবুক পেজে প্রকাশ শুরু করি। এগুলো দেখে আরও অনেকেই আমাদের মতো কৃষি শুরু করেন। নানান তাদেরও উৎপাদনের সমস্যাগুলো সমাধানের জন্য প্রতি শুক্রবার রাত নয়টায় কৃষকদের সঙ্গে উৎপাদন ও বিপণন বিষয়ে গুগল মিটে আলোচনা হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে বিশ্বময় ছড়িয়ে দিন, যেন সুখাদ্যের মাধ্যমে আল্লাহর রহমতে আমরা ভালো থাকি।